আচ্ছা, কবুতর কি গরু ছাগলের মতো এরকম লতাপাতা ঘাস খেয়ে থাকে? এটার উত্তরই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো শুরু করি চলুন। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছিলাম আমাদের ছাদ বাগানে। তো আমার ছাদ বাগান থেকে আমি সুন্দর দেখে কচি কচি কয়েকটা চাল কুমড়ো পাতা নিয়ে নিব। খুবই রৌদ্রাচ্ছন্ন একটা দিন ছিল, খুবই সুন্দর একটা দিন ছিল। তো আমি কচি দেখে পাতাগুলো নিয়ে নিচ্ছি। বয়স্ক পাতা তেমন কবুতরে পছন্দ করে না, এজন্য কচি পাতাগুলোই নিচ্ছি, কারণ ওদের ছিঁড়তে সুবিধা হবে। বয়স্ক পাতাগুলো একটু শক্ত হয়ে যায়। তো সেটার জন্য আমি কয়েকটা পাতা নিয়েছি, খুব যে নিতে হবে এরকম না, এরকম কয়েকটা নিয়ে আমি চলে যাচ্ছি আমার কবুতরের ঘরে। তো কবুতরের ঘরে যাওয়ার পরে আমি এই যে ওদেরকে দিয়ে দিচ্ছি খেতে। তো এই দেখুন ছুটে আসছে, যারা ছুটে আসছে তারা হচ্ছে আমার বাড়ির পুরনো কবুতর, বা বলা যায় যারা একটু কম ভয় পায় তারা এসেছে। তো আমি চলে গেলে অন্যরাও চলে আসবে এবং লুকিয়ে লুকিয়ে তখন তারা খাবে, আমি থাকলে তারা আসবেই না। তো আমি বিষয়টা এখন এক্সপ্লেইন করি। কবুতর কিন্তু এরকম ঘাস লতাপাতা নরম যেগুলো আর কি, সেগুলো খেতে খুবই পছন্দ করে, যেমন চাল কুমড়ো পাতা, পুঁই শাকের পাতা, এগুলো কিন্তু খেতে যথেষ্ট পছন্দ করে। বিশেষ করে যারা ছেড়ে পালি তারা আমরা এই জিনিসটা খেয়াল করলে দেখতে পারবো। আর যারা আমার মতো আটকে পালেন তাদের কিন্তু এরকম যদি দিন তাহলে কিন্তু অনেক পছন্দ করবে, অনেক যে খাবে এরকম না, ওরা ঠুকরে ঠুকরে ওদের পরিমাণ মতো ওরা খেয়ে নিবে এবং এটা কিন্তু কবুতরের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।